বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশ দূর দূরান্তে যে যেখান থেকে ভিডিও দেখছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি একটি রাস্তার উপর। এই রাস্তাটি একেবারে নতুন একটি রাস্তা। বিলের মাঝখান দিয়ে এই রাস্তাটি নতুনভাবে করেছে। এখন কেন যে এই রাস্তা করেছে আমি কিছুই বুঝতে পারতেছি না, আমার কিছুই বুঝে আসতেছে না। কিন্তু আমি ভিডিওটা ব্যাক না করে এক পাশে আমি আছি, আপনাদের সাথে বক বক করব, থাকবে আমার বকবকানি আপনাদের সাথে, আপনারাও সাথে থাকবেন। একসাথে করে 2-3 মিনিট করে ভিডিওটা দেখে ফেলবো। যদি সাথে থাকেন তাহলে ভিডিওটি দেখতে পাবেন আপনারা। এখানে আসলে দেখেন সূর্যাস্ত দেখা যাচ্ছে। রাস্তা দিয়ে যদি আমরা এই চলতে থাকি তাহলে মনে হবে সূর্যাস্ত, এখান থেকে আমরা গিয়ে সূর্য ধরতে পারবো, এমন একটি জায়গা। আর আপনি যখন এভাবে করে এই পাশে তাকাবেন তখন দেখা যাবে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আপনি যখন আবার এই যে এদিকে তাকাবেন, সবুজ আর সবুজ। সব মিলিয়ে অসাধারণ একটি জায়গা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন বর্তমানে, আমি যেখান থেকে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি, এই জায়গাটি হচ্ছে আপনার চট্টগ্রাম রাঙ্গুনিয়া। চট্টগ্রাম রাঙ্গুনিয়া। চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে আসলে আপনি যখন মরিয়মনগর চৌমুহনী আসবেন, তখন আপনি যখনই তাকাবেন উত্তর দিকে চৌমুহনী থেকে, এখানে একটা বিশাল বিল পড়বে। এই বিলের নামটা হচ্ছে গুমাই বিল। আপনারা জানেন এই গুমাই বিল সম্পর্কে অনেক ছন্দ, কবিতা, সাহিত্য, ইতিহাসও লেখা আছে গুমাই বিল সম্পর্কে। এক সময় বলা হতো এই গুমাই বিল বাংলাদেশের আড়াই দিনের খাদ্য উৎপাদন করা হতো, শস্য ভাণ্ডার হিসাবে এই গুমাই বিলকে মানুষ চিনত। আর আমি আজকে এই গুমাই বিলে দাঁড়িয়েই আপনাদের সাথে কথা বলছি। বাংলাদেশে এই ধরনের অনেকগুলো বিল রয়েছে, যেমন চলন বিল রয়েছে, আরও কয়েকটা বিল বাংলাদেশে রয়েছে, কিন্তু আমাদের চট্টগ্রামে এই গুমাই বিলটি হচ্ছে সেরা। আর আমি আজকে আপনাদেরকে এই গুমাই বিলটি ইনসেটের মাধ্যমে দেখাবার চেষ্টা করছি, এক পাশ থেকে দেখাবার চেষ্টা করছি আমাদের এই গুমাই বিল। আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গুমাই বিল। এটি হচ্ছে গুমাই বিল।
আর আমি অবাক হয়ে যাচ্ছি এই যে রাস্তাটা দেখে, এই রাস্তাটা দেখে। এই গুমাই বিলের এই মাঝখান দিয়ে এরকম একটা রাস্তার দরকার আছে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু দরকার না হলে কি হয়েছে? প্রশ্নটা ওইখানে। দেখেন, এখানে রাস্তাটা একেবারে মাটির, নতুন করা হয়েছে, নতুন। এখন আমার প্রশ্ন হচ্ছে, এখানে তো কোনো মিল ফ্যাক্টরি কিছুই নাই, রাস্তা কেন হলো? ব্রিক ফিল্ড অনেক দূর, অনেক দূর, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তো ব্রিক ফিল্ড এদিকে নাই, তাহলে কেন ওই রাস্তা? এই যে পুকুর, দিঘি, ভয়ঙ্কর একটা জায়গা ছিল, ভয় পাইতো মানুষ, ভয় পাইতো এখানে। এখন এদিক দিয়ে একটা রাস্তা। আবার যদি আমি এভাবে করে দেখাই আপনাকে, তাহলে ওই দেখেন, ওই দেখেন, আর একটা দিঘি। এই দিঘির পাশ দিয়ে, ওই দিঘির পাশ দিয়ে, একটা দিঘির হচ্ছে বাম পাশ দিয়ে, আর একটা দিঘির হচ্ছে ডাইন পাশ দিয়ে। আমি যেভাবে দাঁড়িয়েছি এখান থেকে, তাহলে ওই যে যেই দিঘিটা দেখতে পাচ্ছেন, এখানে অতীতে কেউ আসছে বলে আমার মনে হচ্ছে না, শুধু চাষি ভাইয়েরা ছাড়া, চাষি ভাইয়েরা ছাড়া। আমি গুমাই বিল থেকে আপনাদের সাথে কথা বলতেছি, আমি বুঝতে পারতেছি না এই কী কারণে যে এই রাস্তাটা করলো। বিনা কারণে তো হয়নি। তো আমার মনে হচ্ছে এই জায়গাগুলোর মূল্য বাড়াবার জন্য হয়তো হয়েছে। আপনারা কি মনে করেন, এই জায়গাগুলোর মূল্য বাড়াবার জন্য হয়তো হয়েছে? বর্তমানে বাংলাদেশে বেশি অতিরিক্ত মানুষ, আমরা এখন এই যে কি বলে, 18 কোটি মানুষ বাংলাদেশে। তো যেহেতু আমরা এখন কোথায় যাব, মনে হয় এখানে কিছুদিন পরে সবগুলা বিল্ডিং হয়ে যাবে আর কি, এরকম হইতে পারে। এটা আমার ধারণা, বিল্ডিং হয়ে যাবে। তারপর ওই যে আড়াই দিনের খাদ্য আর উৎপাদন হবে না। তারপর এখন আমাদের চীন, জাপান বা অন্যান্য উন্নত বিশ্বের মতো আমরা ধান চাষ করব ছাদের উপর। ধান চাষ করব কোথায়? ছাদের উপর। যাক, আমি এই পর্যন্ত আপনাদেরকে আজকে ভিডিও দেখালাম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সুস্থতা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়, এই প্রত্যাশায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।